বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে এবং এই সরকারের পক্ষে বিপক্ষে যে আন্দোলন, ছাত্র সমন্বয়ক বিভিন্ন পেশাজীবীর মানুষ আন্দোলন করেছেন। কেন আন্দোলন করেছেন? কারণ এই সরকারের মানে দুঃশাসন একেবারে এমন একটি জায়গায় পৌঁছে গেছে যা আন্দোলন ছাড়া কোনো বিকল্প ছিল না। তবে এই আন্দোলনটি আসলে সময় উপযোগী মানে দাবি ছিল, কারণ এই 15.5 বছর ধরে দীর্ঘ সময় কিন্তু আন্দোলন হয়েছে, এই সরকারকে ফেলানো যায়নি। আর এই যে জুলাই আগস্টের আন্দোলনে সরকার কিন্তু পড়ে গেছে। আর এই সরকার পড়ে যাওয়ার পরে যে সমস্ত দুর্নীতি, দুঃশাসন, মানে ক্ষমতার অপব্যবহার যেটা করেছে, সারা বিশ্বের ভিতরে এটি বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। কারণ এমন একটি লোক এই 5ই আগস্টের পরে এমন একটি লোক যারা আওয়ামী লীগ করে, মসজিদের ইমাম থেকে শুরু করে এবং হাসিনা পর্যন্ত বিভিন্ন স্তরের বিভিন্ন চাকুরিজীবী সহ এই দেশ থেকে পালিয়ে গেছে হাসিনার পরপর। কেন এই ধরনের একটি ঘটনা? কারণ সরকারি চাকুরি কেন পলাবেন? একজন ইমাম কেন পলাবেন? ইমামের কি পলানোর দরকার আছে? ইমাম কি রাজনীতি করে? ইমাম রাজনীতি করে না। একজন মানে সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত চাকুরি, সে কি রাজনীতি করে? সে তো রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মকর্তা। তো যদি প্রজাতন্ত্রের কর্মকর্তা হয়ে থাকে তাহলে সে কেন পালাবে? আমার প্রশ্ন, মসজিদের ইমাম সে ইমামতি করে, তাকে কি রাজনীতিক কোনো পোস্টে দেওয়া হয়েছে? আপনারা জানেন যে বাইতুল মুকাররমের যে মসজিদের ইমাম ছিল, উনি কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই পালিয়ে গেছেন। তো আমরা সমাজের বিভিন্ন স্তরের মানে আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নেওয়া লোকগুলো তারা কিন্তু বাংলাদেশে নেই। কেন নেই? কারণ পুলিশের যারা চাকরি করে, এখন পর্যন্ত পুলিশের প্রায় 3 ভাগের 1 ভাগ লোক চাকরিতে জয়েন করেনি। কেন করেনি? কারণ পুলিশ আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, পুলিশ আওয়ামী লীগকে দুর্নীতি করতে মানে সহযোগিতা করেছে, যার কারণেই আজকে কিন্তু তারা এখনো চাকরিতে জয়েন করতে পারেনি। মসজিদের ইমাম কেন পালিয়েছে? হাসিনাকে সহযোগিতা করেছে, হাসিনার এজেন্ডা বাস্তবায়ন মানে মসজিদে করেছে, যার কারণেই আত্মভয়ের লাগার কারণেই তারা কিন্তু পালিয়ে গেছেন। তো সারা বিশ্বে আওয়ামী লীগ যে দৃষ্টান্তটা স্থাপন করেছেন, সারা বিশ্বে এটি বিরল ঘটনা হয়ে থাকবে, সারা বিশ্বের এটি মানে রেকর্ড হয়ে থাকবে, ইতিহাসে লেখা থাকবে যে আওয়ামী লীগের মানে হাসিনার সাথে সাথে সমস্ত মানে অন্যান্য দপ্তরের মসজিদের ইমাম, আপনার পুলিশের লোক, আপনার সচিবালয়ের লোক, আপনার বিভিন্ন চাকুরির যারা রত ছিল তারাও কিন্তু কিছু লোক পালিয়ে গেছেন। এটা কিন্তু বিশ্বের ইতিহাসে লেখা হয়ে থাকবে। তো এই দেশের এই রকম একটি স্বৈরতন্ত্র কায়েম করতে যারা সহযোগিতা করেছে, যারা মানুষ মারতে সহযোগিতা করেছে, তারা তো পালিয়ে যাবেই, এটাই বাস্তবতা। তো আমি কখনো দেখিনি আমার বিগত সময়ে এবং সারা বিশ্বের কোনো রাষ্ট্রে এই ধরনের মানে দীর্ঘ সময় মানে ক্ষমতায় থেকে এবং বিভিন্ন সমাজের বিভিন্ন লোক মানে হাসিনাকে যারা সহযোগিতা করেছে তারা পর্যন্ত পালিয়ে গেছে। এটা কিন্তু আমি সারা বিশ্বের ভিতরে বাংলাদেশেই এই প্রথম দেখলাম। সারা বিশ্বে কোথাও এই ধরনের আচরণ মানে কোনো সরকারই করতে পারেনি, তা বাংলাদেশে হাসিনা করেছে।